চলে গেল কুতকুত আলী সাহেব থানায়। ওসি সাহেব দেখে তো মহা খুশি, দোস্ত বহুদিন পরে থানায়, পাটা লম্বা হয়ে গেছে। আরে ব্যস্ত সময় আসেনি থানায় আসার জন্য, এসেছে একটা কারণে। আমার বাপ আর চাচারা সিদ্ধান্ত নিয়েছে একটা মাহফিল করবে, অনুমতি নাকি প্রয়োজন হয়, আসছি, তোমারে কয়ে গেলাম, দাওয়াতও দিয়ে গেলাম, আলু ঘাটি করব, পারলে খেয়ে এসো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক এটি চ্যালেঞ্জ করলেন। আল্লাহ পাক বুঝালেন বিশ্ববাসীকে, চোখে আঙ্গুল দিয়ে দেখালেন, দেখো আওয়ামী লীগ সরকার অনুমতির জন্য আইন প্রণয়ন করলো, আইন বানালো। আল্লাহ পাক বলেন তোমরা কেউ টেনশন করবা না, থানার বারান্দায় জামাত ইসলামীকে নিয়ে যাব না, থানার বারান্দায় বিএনপি যাবে না, জাতীয় পার্টি যাবে না, চরমোনাই যাবে না, কোন পীর যাবে না, কোন আলেম যাবে না। যে আওয়ামী লীগ অনুমতির প্রয়োজনে ব্যবস্থা করেছে, থানাতে সে আওয়ামী লীগকে পাঠায়া দিয়া অনুমতি আমি আল্লাহ এনে দিব। মাহফিলের জন্য অনুমতি লাগে। যখন কোন গ্রামে মাহফিল হয়, সব দলের লোকেরা বসে যায়, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী কমিটিতে আছে না নাই? আছে না নাই? সব দল আছে। এশার নামাজ পড়ে মিটিং শুরু হলো, বক্তা দাওয়াত করা হলো, মাহফিল তারিখ নির্ধারণ করা হলো, কিন্তু থানায় কে যাবে? জামাত ইসলামী যে করে সে বলল আমি তো থানায় যেতে পারবো না, আমার নামে 5টা মামলা। কয়টা মামলা? আমার নামে 5টা মামলা। বিএনপি যে করে সে বলে আমি তো যেতেই পারবো না, আমার নামে আরো বেশি মামলা। বিএনপি যে করে সে বলে আমার নামে মামলা, আমিও থানায় যেতেই পারবো না। জাতীয় পার্টি কয় ইরশাদ যতদিন ছিল ততদিন দল ছিল, এখন ইরশাদও নাই, দলও নাই, আমিও নাই, আমিও যেতে পারবো না থানায়। থানায় কে যাবে? হঠাৎ করে একজন বলল, কেন টেনশন করছো? আমাদের গ্রামের ছেলে কুতকুত আলী মিয়া, কি আলী? কুতকুত আলী মিয়া। এখন সরকার যখন ক্ষমতায়, উনি এখন সেই দল করে। সুতরাং কুতকুত আলীকে ফোন করা হলো, বাবা তুমি কোথায়? বাজারে আসি। বাবা জলদি চলে এসো, তোমার বাপ চাচারা বসে আছে তোমার জন্য জরুরি মিটিং এ। কুতকুত আলী মিয়া চলে আসলেন। কেন ডেকেছেন বলেন? কয় বাবা মাহফিলের জন্য বক্তাকে দাওয়াত করেছি, তারিখও নির্ধারণ করেছি, কিন্তু থানায় যাওয়া লাগবে অনুমতির জন্য। তোমার এই চাচা জামাত ইসলামী করে 5টা মামলা।
তোমার এই চাচা বিএনপি করে 10টা মামলা, এই চাচা জাতীয় পার্টি করে, তার কলিজার মধ্যে ভয়, থানায় যাওয়ার মতো কারো সাহস নাই। কুতকুতালি বলে কোনো টেনশন থাকবেন না, করবেন না, যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে। আমার সরকার এখন চেয়ারে, আমরা আছি গিয়ারে। ঠিক কিনা বলে? বলো চাচারা কোনো টেনশন করবেন না, অনুমতি লাগে আমি থানায় যাবো। আল্লাহু আকবার বলে। চলে গেল কুতকুতালি সাহেব থানায়। ওসি সাহেব দেখে তো মহা খুশি, দোস্ত বহুদিন পরে থানায়, পাটা লম্বা হয়ে গেছে। আরে ব্যস্ত সময় আসেনি থানায় আসার জন্য, এসেছে একটা কারণে। আমার বাপ আর চাচারা সিদ্ধান্ত নিয়েছে একটা মাহফিল করবে, অনুমতি নাকি প্রয়োজন হয়, আসছি, তোমারে কয়ে গেলাম, দাওয়াত দিয়ে গেলাম, আলু ভাটি করব, পারলে খেয়ে এসো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক এটি চ্যালেঞ্জ করলেন। আল্লাহ পাক বুঝালেন বিশ্ববাসীকে, চোখে আঙ্গুল দিয়ে দেখালেন, দেখো যে আওয়ামী লীগ সরকার অনুমতির জন্য আইন প্রণয়ন করলো, আইন বানালো। আল্লাহ পাক বলেন তোমরা কেউ টেনশন করবা না, থানার বারান্দায় জামাত ইসলামীকে নিয়ে যাব না, থানার বারান্দায় বিএনপি যাবে না, জাতীয় পার্টি কি যাবে না, চরমোনাই যাবে না, কোন পীর যাবে না, কোন আলেম যাবে না। যে আওয়ামী লীগ অনুমতির প্রয়োজনে ব্যবস্থা করেছে, থানাতে সে আওয়ামী লীগকে পাঠায়া দিয়া অনুমতি আমি আল্লাহ এনে দিব। আরো আসতে কোন সুবহানাল্লাহ। সেই আল্লাহ পাক বলছেন গোলাম ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনের সব রকম সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব। ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কেন আমরা হতাশ হব? আমরা কারো বাপের কথা কেন শোনার জন্য আসি নাই, একজনের কথা শোনার জন্য এসেছি, যার কথা শুনলেই আমাদের জীবন শান্তি হবে, আমাদের পরকালে শান্তি, জীবনের আখিরাতে মুক্তি, দুনিয়ার কল্যাণ হবে। কোরআনকে বললাম, কোরআন তুমি কি জামাত ইসলামের কোরআন নাকি? তুমি কি শিবিরের কোরআন নাকি? ওই আবরার ফাহাদ কোথায় বাড়ি ছিল? কুষ্টিয়াতে। শুধু নামাজ পড়ার কারণে, কোরআনের কথা বলার কারণে জীবন্ত মানুষকে রড দিয়ে পিটিয়ে পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। আবার একটা ছেলের কি সুন্দর দাড়ি, কি সুন্দর দাড়ি, মাঝে মধ্যে পাঞ্জাবি উপরে শিবির সন্দেহ করে হত্যা করলো তারে। হাসপাতাল নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখে কিসের শিবির, মুসলমানই না, মুসলমানই। রবীন্দ্রনাথ ঠাকুরের কপালটা ভালো। আমি মাঝে মধ্যে বলি রবীন্দ্রনাথ ঠাকুরের কপাল ভালো, যে দাড়ি লম্বা, বলতো এ জামাতের বড় নেতা, ধর ঠিক কিনা বলে। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, এই জন্য কোরআন শুনতে এসেছি, কারণ কোরআনটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হেদায়েতের কিতাব। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কি কোরআন আমরা শুনতে এসেছি, যে কোরআনের জন্য গোটা দুনিয়া পাগল ছিল, জিনগুলি পাগল ছিল, আজ মানুষ তো দূরের কথা, কোরআনের জন্য জিন জাতীয় পাগল ছিল। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই কোরআনকে আমরা মূল্যায়ন করতে চাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারিব। যার অন্তরে কোরআন নাই তার অন্তরটা হলো একটা সারা বাড়ির মতো, বিরান বাড়ির মতো। সুবহানাল্লাহ। ওয়া আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن ওয়া আল্লামাহু। এই পৃথিবীতে সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ শিখায়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে উত্তম জাজ নয়, উত্তম ব্যারিস্টার নয়, উত্তম মুক্তিযোদ্ধা নয়। আজ মুক্তিযোদ্ধা দিয়ে গোটা দেশ হয়ে গেছে। মুক্তিযোদ্ধা হলেই 7 খুন মাপ, ঠিক কিনা বলে? আপনারা একটু জোরে ঠিকঠাক বলবেন, সত্যের সাক্ষী দিবেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, মসজিদে ওয়ালগুলি সাহাবীর আল্লাহু আকবার ধ্বনিতে নববীর ওয়ালগুলি কেঁপে উঠত, আল্লাহু আকবার। মুক্তিযোদ্ধা হাফেজের দাম নাই, আলেমদের দাম নাই। নবীজি বলছেন খাইরুকুম মান তাওয়াল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। উত্তম ব্যক্তি হলো দুনিয়াতে যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে আর কোরআন শরীফ শিখায়, সে হলো উত্তম ব্যক্তি।